তারপর কি হলো?
হ্যাঁ হ্যাঁ দোষ পড়ে গেছে একটা মেয়ে।
কি পড়ে গেছে? এই চল চল। আরে আপনি কি অনেক ব্যথা পেয়েছেন? আপনি ঠিক আছেন? আপনাকে একটু সহযোগিতা করতে হবে? আসেন, আপনি এখানে বসেন, এখানে প্লিজ প্লিজ, আপনি এখানে বসেন প্লিজ, এখানে এখানে বসেন, বসেন বসেন, এখানে বসেন। এই সৈকত, যা তো ওই মোড়ের দোকান থেকে, ফার্মেসি থেকে দ্রুত চা।
আচ্ছা আচ্ছা আমি
আরে আমি চলে যেতে পারবো প্লিজ ভাইয়া, আমি একাই চলে যেতে পারবো, হেঁটেই চলে যেতে পারবো, আপনি উত্তেজিত হেন না প্লিজ।
আরে না না, আপনি তো উঠে দাঁড়াতেই পারছেন না, আবার বললেন যে চলে যেতে পারবেন। এখনই চলে আসবে ওষুধ নিয়ে, একটু বসেন।
আপনি শুধু শুধু কষ্ট করছেন, আমি বললাম তো আমি ঠিক আছি, আমি চলে যেতে পারবো।
একদম কথা বলবেন না, কোনো কথা বলবেন না। তা আপনার বাসা কোথায়?
এই তো সামনের মোড়েই, আমি হেঁটেই চলে যেতে পারবো ভাইয়া, আপনাকে কষ্ট করতে হবে না।
চুপচাপ বসে থাকেন। দেখি আপনার পায়ে মনে হয় একটু বেশি কেটে গেছে, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি, দেখবেন সব ঠিক হয়ে গেছে। এখানে কিভাবে পড়লেন? শোনেন, একটু সাবধানে চলাফেরা করতে হয়, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। আর ওষুধটাও দিয়ে দিচ্ছি, এটা খেয়ে নেবেন, ব্যথা কমে যাবে।
আচ্ছা চলেন, আপনাকে বাসায় পৌঁছে দিচ্ছি।
না না, আমি যেতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না না, কোনো সমস্যা নাই, আমি আপনাকে বাসায় পৌঁছে দিচ্ছি। পিয়াস, একটা রিক্সা রাখ দাও,
ঠিক আছে।
চলেন।
আচ্ছা মামা, তোর কাছে কি টাকা হবে?
কত টাকা?
এই ধর চৌত্রিশ পঁয়ত্রিশ।
টাকার কথা বললি না সাইজ বললি, কোনটা?
সাইজ মানে?
ওরে চান্দ, তুমি সাইজ বোঝো না, তোমার সাইজ কত?
আমার আবার কিসের সাইজ?
বডির সাইজ কত?
তুই শালা ভালো হইবি না। আমি বলছি টাকার কথা, যে চব্বিশ টাকায় দুটা বিড়ি খামু আর দশ টাকায় দুটা চা খামু, বুঝতে পারছো মামু? আরে মামা, তোমার জন্যই তো অপেক্ষা করতেছিলাম, চলো চা খাবো।
আহ আরে মাত্র আসলাম, একটু বসতে দে।
আচ্ছা মামা, তোর অর্ধেক কাজ তো হয়েই গেল, আর সুপ্তিকে তো তোর আগে থেকেই ভালো লাগতো, এখন শুধু জাস্ট সময় বুঝে প্রপোজটা করে দিস.
আমি মনে হয় না সত্যিকে কিছু বলতে পারবো। ওরে দেখলেই আমি কেমন জানি হয়ে যাই, জবান বন্ধ হয়ে আসে।
শাওন, তোর কথা শুনলে মনে হয় তুই আগের যুগের মানুষ। এই যুগে এসব কেউ এইসব কথা বলে? পরে দেখা যাবে অন্য কেউ প্রপোজ করে দিছে। যদিও মেয়েটার মা বাবা নেই, তবু বলা তো যায় না যদি কেউ প্রপোজ করে দেয়।
কি বললি? সুপ্তির মা বাবা নাই?
না রে দোস্ত, সত্যি সুপ্তির মা বাবা নাই, কথাটা আমি কিছুদিন আগে শুনেছি। মেয়েটা এলাকায় নতুন আসছে তো, ওর খালার কাছেই থাকে আর কিছু টিউশনি করে।
এত সুন্দর একটা মেয়ে, মেয়েটার মা বাবা নাই, এতিম, তাহলে তো মেয়েটার অনেক কষ্ট না দোস্ত?
মেয়েটা এতিম দেখেই এত কিছু সহ্য করে। এখন যদি তুই চাস তাহলে সময় করে ওকে প্রপোজ করে দিবি। ওকে দোস্ত, যাই, পরে কথা হইব।
এই চা না খাইতে চাইলি?
চা পরে খামো না।
আচ্ছা
মামা কি খবর, বাসায় পৌঁছে দিয়ে আসছিস?
হ্যাঁ, হ, বাসা পর্যন্ত দিয়ে আসছি।
সুপ্তি কেমন আছো? তোমার পায়ের কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি, আর পাও আগের থেকে ভালোই। আপনি কেমন আছেন?
যেমন দোয়া করছো। ও আচ্ছা, তুমি কি স্টুডেন্ট পড়াও?
হ্যাঁ পড়াই। কেন?
না, আমার চাচাতো ভাইয়ের জন্য একজন টিচার খুঁজতেছিলাম, শুনলাম তুমি টিউশনি করাও, তা আমার ছোট ভাইকে কি তুমি পড়াবা?
হ্যাঁ সমস্যা নাই, আপনি বলে রাখেন আর ঠিকানাটা দিন, আমি যাব।
ঠিক আছে সুপ্তি, ধন্যবাদ তোমাকে।
আপনাকেও ধন্যবাদ আমাকে টিউশন দেওয়ার জন্য।
আচ্ছা, শুক্রবারে ফ্রি থাকো তো, নাকি শুক্রবারেও পড়াও?
না, শুক্রবারে আমি আমার অফ, বাসায় কাজ থাকলে করি, না হলে রেস্ট নেই।
কাল তো শুক্রবার, এই কাছেই ভালো কফি বানায়, কালকে বিকেলে একটু আসো, একসাথে কফি খাই।
আমি এমনিতে তো বাসা থেকে বের হই না, খালা রাগ করবে, আসতে পারবো না।
সমস্যা কি, আমরা তো দূরে কোথাও যাচ্ছি না, এলাকাতেই একসাথে কফি খাবো। কফি খেয়েই বাসায় চলে আসবা, আর খালাকে বলবা নতুন একটা টিউশনিতে যাচ্ছ। আর একটু মিথ্যে বললে কিছু হবে না।
না, আমি খালাকে মিথ্যা কথা বলতে পারবো না।
দেখো, এটা আমার ইচ্ছা ছিল, কাল বিকেল চারটা থেকে ওই কফির দোকানে তোমার জন্য আমি অপেক্ষা করব। আসা না আসা তোমার ব্যাপার।
আমি এখন যাই।
সুপ্তি, আমার বিশ্বাস ছিল তুমি আজকে আসবে।
এমনটা কেন মনে হলো? যদিও আসার ইচ্ছা ছিল না। আর এলাকায় আপনি অনেক হেল্প করেছেন, আমাকে একটা টিউশনিও নিয়ে দিয়েছেন, এই কারণে এক কাপ চা এক কাপ কফি তো খেতে আসতেই পারি। আর যদিও খালাকে মিথ্যা কথা বলে এসেছি।
বুঝেছি, তবে তুমি চাইলে নাও আসতে পারতে, তোমার ইচ্ছা ছিল তাই এসেছো। যাই হোক, কফির অর্ডার করি, কফি খাই। ওয়েটার, দুইটা কফি। একটা কথা বলবো সুপ্তি?
কি কথা বলেন?
আমি তোমাকে দেখেছি এক মাস আগে, সম্ভবত তুমি টিউশনিতে যাচ্ছিলে। প্রথম দেখাতেই তোমাকে ভালো লেগে যায়, কিন্তু বলার সাহস পাইনি।
দেখেন, আপনার আগেও এমন কথা অনেকেই আমাকে বলেছে, আজ আপনিও বললেন। দেখেন, আমি এতিম একটা মেয়ে, খালার বাসায় থাকি। এতিম বলে অনেকেই অনেকভাবে প্রপোজ করেছে। আজ বাবা মা থাকলে হয়তো বা কেউ এরকমভাবে সাহস পেত না। আর এটা নতুন কিছু নয়, এটা স্বাভাবিক। বাট আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি পরবর্তীতে এরকম কিছু আর বলবেন না প্লিজ।
সত্যি প্রথম দেখাতেই তোমাকে আমার ভালো লেগে গেছে। সেই প্রথম দেখাতে তোমার প্রতি আমার যেই ফিলিংসটা ছিল, তোমার সম্পর্কে সব কিছু জেনেও আমার একই ফিলিংস আছে। এটা কখনো চেঞ্জ হবে না সুপ্তি। আমি জানি না তুমি আমার কথাগুলো কিভাবে নিচ্ছ, তবে আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আমি তোমাকে বিয়ে করতে চাই।
<laughs> আপনারা বড়লোক মানুষ, আমাদের মতো এতিম মেয়েদের সমাজে অনেক কিছু মেনে চলতে হয়। আর যদি একবার একটা বদনাম উঠে যায় তাহলে কিছুই করার থাকবে না। তো আশা করি আপনি পরবর্তীতে এরকম কিছু বলবেন না, এরকম কোনো কথাই আর বলবেন না। আর আমাদের আর না দেখা হয় ভালো। আসি।
সুপ্তি, সুপ্তি, সুপ্তি যেও না প্লিজ। সুপ্তি,
যাক, ফাইনালি তুই সুপ্তিকে তোর মনের কথা বলতে পারছিস। আর ও এত সহজে কেন তোকে মেনে নেবে বল? তোকে বিশ্বাস করতে তো ওর একটু সময় লাগতেই পারে। তুই ওকে বোঝানোর ট্রাই কর যে তুই ওকে অনেক ভালোবাসিস। তোর ভালোবাসা দিয়ে বুঝিয়ে দে, আর তুই এমন কিছু কর যে ও বুঝে তুই ওর জন্য বেস্ট।
তুই কি শিওর এভাবে কাজ হবে?
তুই যদি সুপ্তিকে রিয়েল লাভ করিস তাহলে অবশ্যই করবি, আর এটা মাথায় রাখবি যে তোর দ্বারা যেন ও কোনো কষ্ট না পায়।
হ মামা, তুই এতিম মেয়েটারে কষ্ট দিস না।
আমি ওকে বোঝাবো, আমি ওকে আসলেই ভালোবাসি। Thanks দোস্ত,
আচ্ছা দোস্ত, আমি গেলাম রে, পরে কথা হবে, বাই।
বাই দোস্ত। কেমনে শুরু করি বলতো পিয়াস?
উম, কেমনে করবি?
আরে গাধা, এটাই তো জানতে চাচ্ছি।
ধুর, আমি কি লাভ গুরু নাকি যে একটা মন্ত্র শিখাই দিব সাথে সাথে কাজ হয়ে যাবে?
এই শালা।
হ্যালো, কিছু খাবে? আরে কেন, আসো খাও, আমি বিলটা দিয়ে দিচ্ছি। আরে এই আসো, আমি বিল দিচ্ছি। এক কেন থাপ্পড়। আরে ভাই
যা।
কেমন আছেন?
আমি কেমন আছি এটা জেনে তোমার কি লাভ? তুমি কেমন আছো সেটা বলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এই যে গত এক মাস ধরে এত পাগলামি করছেন কেন?
তোমার কাছে এগুলো পাগলামি মনে করলে আমার কিছুই করার নাই সুপ্তি। তুমি যদি বুঝেও কিছু না বুঝো তাহলে নিজেকে ব্যর্থ মনে করা ছাড়া আর কিছু করার নাই।
জীবনে অনেক ছেলে দেখেছি, আপনার মতো পাগল ছেলে দেখিনি। আচ্ছা, আমার মতো এতিম মেয়েকে কি আপনার বাবা মা বাড়ির বউ করে নেবে?
কি বললে সুপ্তি? তার মানে আমি সফল, আমি ব্যর্থ না?
আগে বলেন, আপনার ফ্যামিলি আমাকে মেনে নেবে কি না?
নিজেকে এত ছোট করে দেখছো কেন? আজ তোমার জায়গায় যদি আমি এতিম হতাম তাহলে কি আমাকে মেনে নিতে না?
আল্লাহ না করুক, আপনি কেন এতিম হবেন? আল্লাহ আপনার বাবা মাকে দীর্ঘ হায়াত দান করুক।
সুপ্তি, আমার কথার উত্তর পাইনি।
এই কয়েকদিনে যা দেখেছি, যা বুঝলাম, অন্য ছেলেদের মতো তুমি আমার সাথে সম্পর্ক করতে চাওনি। আমিও অনেক ভেবেছি তোমাকে বিশ্বাস করব কিনা। আমি কখনোই চাইনি এই প্রেম ভালোবাসায় জড়াতে, কিন্তু তোমাকে যতই দেখছি আরও অবাক হচ্ছি। আমি সারা জীবন কষ্ট করতে পারবো, কিন্তু তোমার কাছ থেকে কোনো কষ্ট পেলে এটা মেনে নিতে পারবো না শাওন।
শাওন আজ সুপ্তিকে কথা দিচ্ছে, তার ভালোবাসাকে কোনো দিন কষ্ট দেবে না।
সত্যি শাওন?
হুম, সত্যি। আচ্ছা, সেদিনের কফিটা কি আজ খাওয়া যেতে পারে না? <laughs>
হ্যাঁ চলো।
চলো।